আসসালামু আলাইকুম, সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো দুইটি ব্র্যান্ডের Tubular ব্যাটারি নিয়ে। একটি হচ্ছে আপনাদের সুপরিচিত ব্র্যান্ড Rimso কোম্পানি, একটি হচ্ছে Eastern কোম্পানি। এই দুইটি কোম্পানির Tubular টেকনোলজির দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি নিয়ে আজকে কথা বলবো। যারা বাসাবাড়িতে হোম আইপিএস করতে চাচ্ছেন অথবা সোলার সিস্টেম করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে এই একদম নতুন অথেন্টিক টাটকা ব্যাটারি, ফ্যাক্টরি থেকে নতুন উৎপাদিত এই ব্যাটারিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ips bazar থেকে বিশাল ডিসকাউন্টে। দেখতে পাচ্ছেন Rimso Tubular ইন্ডাস্ট্রিয়াল দুইশো অ্যাম্পিয়ার এই ব্যাটারিটি বর্তমান প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো টাকা। তেইশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন ips bazar থেকে দুই বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখানে দেখতে পাচ্ছেন দুই বছরের ওয়ারেন্টি লেখা, চব্বিশ মাসের ওয়ারেন্টি লেখা, অর্থাৎ দুই বছরের ভিতরে যদি ব্যাটারিটি কোনো সমস্যা হয় ব্যাটারিটি চেঞ্জ করে নতুন ব্যাটারি দেওয়া হবে। এখানে দেখা দেখতে পাচ্ছেন industrial grade tubular battery, long time, high performance এবং লো মেইনটেন্স। অর্থাৎ একটি ব্যাটারি ক্রয় করলে আপনারা পাঁচ থেকে সাত বছর ইজিলি ব্যবহার করতে পারবেন, যেহেতু চব্বিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। অপরদিকে দেখতে পাচ্ছেন ইস্টার্নের ইন্ডাস্ট্রিয়াল Tubular টেকনোলজির battery, heavy duty industrial tubular দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে, এটিও চব্বিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ব্যাটারি পেয়ে যাচ্ছেন তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে ips bazar থেকে। একদম নতুন অথেন্টিক টাটকা এই ব্যাটারিগুলো আপনারা যারা ক্রয় করবেন, এবং এই অফারটি সীমাবদ্ধ থাকবে ঈদের আগ পর্যন্ত, অর্থাৎ ঈদের আগ পর্যন্ত আমাদের যে অফিস কার্যক্রম আছে এই অফিস কার্যক্রমের ভিতরে এই ব্যাটারিগুলো আপনারা যদি ক্রয় করেন আপনারা এই প্রাইসে এই ব্যাটারিগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, যারা একদম অথেন্টিক টাটকা Rimso এবং ইন্ডাস্ট্রিয়াল Tubular Eastern কোম্পানির যে ব্যাটারিগুলো রয়েছে এগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে এই ব্যাটারিগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন Savx ব্র্যান্ডের বারো ভোল্টের লিথিয়াম ব্যাটারি রয়েছে, চব্বিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি রয়েছে, গ্রোয়ার্ডের অফিসিয়াল সিরিজের লিথিয়াম ব্যাটারি রয়েছে, Savx ব্র্যান্ডের আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি রয়েছে। তো যারা পানি ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই ips বাজারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, এই Rimso ইন্ডাস্ট্রিয়াল Tubular ব্যাটারিটি বর্তমান মূল্য তেইশ হাজার নয়শো টাকা এবং ইস্টার্নের এই ব্যাটারিটি মূল্য হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। এই অফারটি চলবে ঈদের আগ পর্যন্ত। তো যারা ঈদের আগেই ভালো মানের ইন্ডাস্ট্রিয়াল Tubular ব্যাটারি আপনার বাসাবাড়ি আইপিএসের জন্য ক্রয় করবেন, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমরা ব্যাটারি পৌঁছে দিয়ে থাকি। সামান্য কিছু অ্যাডভান্স নিয়ে আপনারা যারা ব্যাটারি অর্ডার করবেন ঘরে বসে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে এই ব্যাটারিগুলো ক্রয় করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।